আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আপনাদের জন্য আপনাদের সবচাইতে ফেভারিট SAJJAL GAZAL-এর সবচাইতে হিট লিস্টের কালেকশনটি নিয়ে চলে এসেছি। আর এই কালেকশনটির উপরে কিন্তু আপনাদেরকে একটি ধামাকা অফারও দিয়ে দেবো, আগের থেকে একটু কম দামে দিয়ে দিব। সো টোটালি তিনটি কালার আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন কালারগুলি খুবই সুন্দর। আমরা এক এক করে আপনাদেরকে তিনটি কালার দেখাবো। যারা নতুন আমাদের এই চ্যানেলটা দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনার নতুন নতুন কালেকশন আপডেট পাবেন। আর আমাদেরকে অর্ডার করতে হলে আমাদের এখানে দুটি নাম্বার আছে, এই দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile। একদম চাঁদনি চকে ঢুকতে সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। সো আপনি সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই পিওর কটনের মধ্যে, কাপড়গুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড হচ্ছে এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু কালারও গ্যারান্টি আছে, যদি কালার যায়, যেমন এখানে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে, কোনোটা যদি অফ হোয়াইট কালার সাথে লেগে যায় তাহলে অবশ্যই আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের নেকটা, এখানে একদমই হাতের কাজ করা আছে, একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করা আছে। ফুললি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। লংয়ে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি, বডিতে হচ্ছে এইট ইঞ্চি কাপড় দেওয়া আছে। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। না হচ্ছে যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সবচাইতে ফেভারিট একটি কালেকশন। এটা কিন্তু আমাদের কাছে স্টক খুবই কম আছে, সো যেহেতু অফারে দিচ্ছি, আপনারা যারা দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এখন কিন্তু যেহেতু দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে আগের থেকেও, সো যারা ইমো হোয়াটসঅ্যাপে যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে, যেটা হচ্ছে টার্বো ভিপিএন, প্লে স্টোর গিয়ে লিখলে চলে আসবে। দেন হচ্ছে দেখবেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। সো আমাদের যদি মেসেজ না করতে পারেন সেরকমভাবেই করবেন, অথবা আমাদের ডিরেক্ট নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে যে বলে দিব যে কীভাবে মেসেজ করতে পারবেন। সো এটা হচ্ছে পার্পল কালারটা, দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে, খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, আর নেকের এখানটাও কিন্তু সুন্দরভাবে আপনার গর্জিয়াসভাবে আপনার এখানে হাতের কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত কত দেবো, যেহেতু আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম এই ড্রেসটার প্রাইস আগের থেকে একটু কম প্রাইসে দিব। আগে এটা ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এখন যারা নেবেন আগের থেকে পঞ্চাশ টাকা কমে মাত্র এগারোশো টাকা করে এখন কিন্তু পাবেন। আমরা কিন্তু বেসিক্যালি একদম পাইকারি সেল করি, আমরা আহামরি আপনাদেরকে অনেক যে কম করব সেটা তেমন কিন্তু পারি না, কারণ আমরা লাভে করি আপনাদের থেকে পঞ্চাশ একশো টাকা। তো সেখান থেকেও আপনাদেরকে আরও ফিফটি টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। যাদের লাগবে খুব দ্রুত আপনাদেরকে নিতে হবে। এই টাইপসের ড্রেসগুলো আমাদের যে কোয়ালিটি দিচ্ছে, এই কোয়ালিটি ড্রেসটা আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকা বাজেট করতে হবে। বাট আমরা চেষ্টা করি একদম হচ্ছে কম বাজেটে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর এটা হচ্ছে কামিজের নেকে থাকবে।
আর এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা করে আপনারা পাচ্ছেন এত সুন্দর এই কালেকশনগুলো। এটা হাতার কাপড়টা। এখন হচ্ছে আপনাদের ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক বড় ওড়না হবে, যেহেতু এগুলো একদম পিওর কটন, কটনের ওড়না এবং হচ্ছে জামাগুলি কটনের মধ্যে। সো পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে, এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন হবে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।